ভাষা কি? বাকযন্ত্রের দ্বারা সৃষ্ট অর্থবোধক ধ্বনির সংকেতের সাহায্যে মানুষের মনের ভাব প্রকাশ করাকেই ভাষা বলে। এক বা একাধিক ধ্বনি দিয়ে শব্দ তৈরি হয়, আবার এসব শব্দগুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। এসব বাক্যের সমষ্টি দ্বারা ভাব প্রকাশের মাধ্যমই হল ভাষা। অর্থাৎ আমাদের বাকযন্ত্র অর্থাৎ ফুসফুস, স্বরযন্ত্র, জিভ, নাক এবং মুখ দিয়ে আমরা যে ধ্বনি বের করি, এ সকল এক বা একাধিক ধ্বনি দিয়ে এক একটা শব্দ তৈরি হয়। আবার কয়েকটা শব্দ মিলে যে শব্দগুচ্ছ তৈরি হয়, সেই শব্দগুচ্ছ দিয়ে এক একটা অর্থপূর্ণ বাক্য গঠিত হয়। প্রয়োজন অনুসারে এই সমস্ত বাক্যের সমষ্টি দ্বারাই মানুষ মনের ভাব প্রকাশ করে থাকে। এটাই হচ্ছে ভাষা। ভাষা সম্পর্কে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্যবহৃত ভাষা ব্রেইল ভাষা, বাক প্রতিবন্ধীদের জন্য ব্যবহৃত ভাষা ইশারা ভাষা। বাক প্রতিবন্ধী অর্থাৎ যারা কথা বলতে পারে না, তাদের জন্য ইশারা ভাষা মানুষ তৈরি করেছে। আসুন বাংলা ভাষা সম্পর্কে একটু ধারণা নেই। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম বাংলা ভাষা। অর্থাৎ আমরা যে ভাষায় কথা বলি, আমরা বাঙালি জনগোষ্ঠী, আমরা যে ভাষায় কথা বলি সেটাই বাংলা ভাষা। আর এই বাংলা হচ্ছে আমাদের বাংলাদেশের রাষ্ট্রভাষা। ভাষা সম্পর্কে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ তথ্য, সম্ভব হলে এগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দিন। যদি ভাষা থেকে বা বাংলা ভাষা থেকে কোনো প্রশ্ন আসে তাহলে এর বাইরে অবশ্যই আসবে না, তাই এগুলো সংগ্রহে রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষায় কথা বলে পৃথিবীর প্রায় ৩০ কোটি মানুষ। বাংলাদেশে ১৬ কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গে প্রায় ১০ কোটি মানুষ বাংলাভাষী, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় ১০ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সহ ভারতের অন্যান্য প্রদেশের প্রায় ৩ কোটি মানুষ বাংলাভাষী। পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় ১ কোটি মানুষ বাংলায় কথা বলে। পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশ এবং ভারত থেকে অনেক বাঙালি মানুষ রয়েছে।
যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে থাকেন তাদের মুখের ভাষাও কিন্তু বাংলা। মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। বাংলা ভাষার লিখিত রূপের আদি নিদর্শন চর্যাপদ। এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ভাষার বয়স আনুমানিক 1000 বছর। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপির উৎপত্তি হয় ব্রাহ্মী লিপি থেকে। এই যে ব্রাহ্মী লিপিকে আমি রেড কালার দিয়ে মার্ক করে দিয়েছি, এটা এই bcs পরীক্ষা পর্যন্ত এসে থাকে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও এই ধরনের প্রশ্ন থাকে। ব্রাহ্মী লিপির জন্ম হয় প্রায় 2500 বছর আগে, অর্থাৎ প্রায় 2500 বছর আগে। ভারতের ত্রিপুরা ও আসাম প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। নিচের একটা নোট দিয়ে রেখেছি, এটা হয়তো পরীক্ষায় নাও আসতে পারে, তবে জানা ভালো। পৃথিবীর একমাত্র রাষ্ট্র হিসেবে আফ্রিকার দেশ সিয়েরা লিওন বাংলা ভাষাকে সে দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের সবগুলা পরিচ্ছেদই এভাবে সুন্দরভাবে পরীক্ষায় আসার মতো প্রশ্ন দিয়ে সাজিয়ে গুছিয়ে একেবারে তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে এবং বেল বাটনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ।